হে, কেমন আছো সবাই? আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। দেখো এই যে কারে যাচ্ছি জার্নি করতে যাচ্ছি আমাদের এবার পিসি বাড়িতে। তা ব্লগটি ছোট হলেও অবশ্যই তোমাদের ভালো লাগবে, পুরো দেখবে। যে পিসি গরু নিয়েছিল না, সেই পিসির বাড়িতে যাচ্ছি আমি। তা চলো ব্লগটি শুরু করছি। এই দেখো পরিবেশ পুরো বিকেল চারটে বাজে। তা গরু বাছুর সবাই বাড়িতে যাচ্ছে, আর পুরো পরিবেশটা এত ভালো লাগছে না, মেঘলা মেঘলা, আর মানে খুব সুন্দর হাওয়া হচ্ছে। কিন্তু আমি কারে বসতে অসুবিধা হয় জানো তো। আর দেখো কত ভেড়া,
কি দেখে বাবা?
কি বলে এগুলো বলতো?
বাবা আমার দিকে তাকাচ্ছিল।
তোমার দিকে তাকাচ্ছিল তাই?
এরকম করে চুপ করে দাঁড়াইতে রে রে কেমন বোর্ডে নাই।
দাদারা কেউ বাড়িতে নাই, আমি মাথায় কাপড় টাপড় নাই ওই কারণে বাড়িতে কেউ নাই বলে কোনো চিন্তাই নাই এরকম মনে হচ্ছে।
জল গোলাপ,
কি সুন্দর ফুল বাগান জানো, চারিদিকেই ফুল বাগান। দেখি কুন্দ্রি চাষ করেছে পিসি আমাদের ওখান থেকে এনে।
খুবই সুন্দর গোলাপ ফুল।
হুম, থোকা থোকা আছে দেখো না। গোলাপ ফুল এমন একটা জিনিস যে সবাই ভালো লাগে,
এই রং ভালো, আর একটা আছে লাল গোলাপ, হেভি সুন্দর।
আর একটা একদম না। হুম, হা হা হা, দেশি গোলাপ খুব সুন্দর সেন্ট যেন, দেশি জিনিস, দেশি গোলাপ ফুলে। বারো মাসি ফুল অনেক প্রকার রয়েছে, সেটা দেখাচ্ছি তোমাদের। কি সুন্দর দেখাচ্ছে না।
এনে অনেক কয় রকমের
একটা রয়েছে ভিতরে পুরো লাল, পুরো ভিতরে ভিতর অবধি একটা ফুল, আর এই যে মাঝখানে দেখো সাদা। একটুর জন্য কিছু বোঝা যায় যে এর মাঝখানে সাদা রয়েছে আর এর মাঝখানে পুরো ফুর্তি উড়ে শালা। এইটা তো সবার বাড়িতেই পাওয়া যায়।
ওই যে একটা কালার, ওই যে একটা কালার, দেখছো কত কালার কালার।
কি সুন্দর গো। এই একটা, এই চারা, ওইটার কি চারা ওই ছোটটা? ওইটা, এইটা কালারটা ভাল লাগছে, এই কালারটা কি সুন্দর দাও না।
হ্যাঁ, ওইটা দাও আবার কি কালার, ওরম ছিল আমারও।
এই কালারটা থাকলেই নিতাম। আছে কি ছোট চারা? ওইটা কি মিক্স নাকি না দুটো রয়েছে?
হুম,
কি সুন্দর ফুলের কালারগুলো দেখো না, চোখে লাগছে। এই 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 চারা আছে পিসি, এটা একটা নিয়ে যেতাম।
এটা উঠাই না না না, এটা একদম সাদা।
এক জায়গায় লাগানো ছিল, এই যে ওই যে কি সুন্দর দেয়া যাচ্ছে তারা।
হয়তো আমার এটা
না নিয়ে যাই লাগাই তো দেখি হয় নাকি।
হ্যাঁ,
এটাও কি সুন্দর ফুল ফুটেছে বাবা।
ওইটা এ কয়টা তোমার
পিসি আমাদের বাড়িতে যে গরুটা এনেছে তার জন্য দেখো দাদা ওই যে ঘাস কেটে
ওই টেরের ভিতরে কটা আগে দিয়ে
জমি থাকছিল
এনেছে, গরুর জন্য ঘাস কেটে
জঙ্গল আছে, সাইডে দিয়ে
ওই যে দেখুন গায়ে নাই প্রেশার সুগারের মানুষ, গায়ে নাই পাঁচ পয়সার বল,
নিয়ে এসে প্রতিদিন বলে দুদিন হচ্ছে। কি সুন্দর টাটকা ঘাস নিয়ে আসছে।
ও কি করবো, ওকে ও
ও টান দিলে এত দেরি নিয়ে
হারাই দিয়েছে।
ওইটা না বেশি করে নাও, বেশি করে নাও, হ্যাঁ একটু বেশি করে নাও, নিয়ে দাও।
সাইডে দেবে না, গরু সাইডে দেবে, কোনো অসুবিধা। এই কোন জায়গায় যাচ্ছে?
এইদিকে রয়েছে।
ওই কয়টা দাও ওই কটা দাও আর দিয়ে না।
না না
হ্যাঁ অল্প অল্প করে দাও। এই যে সন্টু ঘাস খাচ্ছে। এটা কাদের গরু বা?
আরো টানিয়ে এই যে আনছে আনছে।
আর আনতে যাচ্ছ? ইস, বাড়ি থেকে
আমার কালকে আনলে কি মায়া লাগছে, যা সবাই দিতে হয়েছে।
এই তো।
ওর ধারে একটা বাছুর খেয়ে থুয়ে দিছি আমি, তুই থাক।
হুম,
হেবি ভালো।
মা সব পুরো দল থেকে চলে আসছে, একা একা হয়ে গেছে এখন।
কাঁদছে এই কদিন কাকা।
হ্যাঁ তো চোখে দাও না, ওই যে চোখে
কানছে মনে হয়, চোখে জল পড়েছে,
হ্যাঁ জল পড়ছে।
জল পড়েছে, মুখতে ফুটোতে তো পারে না, চোখ পুরা চোখের সাইডে পুরো কালো কালো হয়ে রয়েছে জলে,
বোঝা যাচ্ছে। হুম, না বোঝা যাচ্ছে কানছে,
দাও দাও
এদিকটা
জলের দাগ।
দাঁড়া খাইয়ে নি।
জল পড়েছে বোঝা যাচ্ছে
হ্যাঁ
এরকম যদি এক মাস খাবো না মামা, এর শরীর পুরো তেলের মতন হয়ে যাবে,
তেলের মতো।
হয়ে যাবে।
পেটে কিচ্ছু থাকবে।
আরো আগো
ওই পড়ে গেল তো, উঠাই দে উঠাই দে,
আর ওই যে কুড়ো টুড়ো নিয়ে আইছে
এর একটু জ্বর টর হয়েছে মনে হয়, গাল
ধরে ট্রেতে রাখো, কিচ্ছু হয় না। হ্যাঁ
দাও আগে দাও।
লোম খাড়া হয়ে গেছে।
হ্যাঁ
এখনো অন টাইমে থাকাব না। এই তাই রে শাক, কমলি শাক, তারপর পাট শাক, আর হচ্ছে কি ডাঁটা শাক, চার রকমের শাক দিয়ে যাচ্ছে পিসি।
কমলি শাক, তার ডাটা শাক,
পিসি বাড়িতে আসছি তাই আমাদের খালি শাকের বর্ষা হচ্ছে পিসির। আরো কচু শাকও উঠে আনছে,
কচু শাকও আছে। ওরে ভগবান,
না, তার সাথে আবার তালও আছে।
মানে প্রায় তালও আছে।
তালও আছে।
এই যে পিসি বস্তা ভরে তাল দিয়েছে দেখো।
তাল খাইয়ে তো তারপরে হব বেতাল।
না বেকার হবে না,
চাটা খেয়ে, এই যে চা মিষ্টি মিষ্টি খেয়ে উঠলাম, বস্তা ভরে
দিয়ে হোক
বাবা
দিচ্ছে শাক।
চলো বাংলাদেশের ব্যাটিং হচ্ছে মনে হচ্ছে।
এ
হুম, আরে কমলি শাকগুলো দেখো কি মোটা মোটা
সুন্দর।
এইগুলো খাইতে বিনি সারের, তাই আর কোনো স্বাদ নাই।
পুরা, এই যে দেশি কমলি শাক
ও ট্যাংরা মাছ দিয়ে রাঁধে
তাই
জলে থাকে।
খাবা,
বলি ভাল লাগে
দিদি মুখ লুকাচ্ছে।
ট্যাংরা মাছ দিয়ে খাবো।
হুম, ট্যাংরা মাছ দিয়ে
ট্যাংরা মাছ, মাছ ধরে আনছি না, পাবদা মাছ শেষ হয়ে গেছে।
মামা করছে না ট্যাংরা মাছ দিয়ে খাবা?
পাবদা মাছ শেষ, ট্যাংরা মাছ শেষ। হুম,
নাহলে পাবদা দিয়ে খাও।
এবার আনছে হচ্ছে কচু শাক, সব
হয়
কাটিয়ে আনলে বৌমাও নিয়ে
আগে তো গুছায় রাখছে পিসি।
এনের কারে উঠে বমিতে মাথা ঘুরোচ্ছে,
হয়, এখন তাল বেরোবে। ওরে
না
তালের ভিতরে কচু
ভগবান।
ও শুধু হয়ে যাবে।
শাক, কি সুন্দর কচু শাক না?
হুম
এ অঞ্জনা, কি তুই আসলি,
কোন জায়গা টানছিলে তুমি?
না কচুর বই আনো না,
চলে গেলি নাকি?
কচুর
কচুর বই আমি জলে নামছি একটু মরছি।
কেন পিসির আবার জোকের ভয়,
যোগ যোগের ভয় পিসি।
হয়
জোকের ভয় বারিন্দায় শয় না, ওই যে কি আগে তো বারিন্দায় শুতো,
হুম,
ওই চেটুয়ো পোকা আটে।
তাহলে হয়
চাটু
হয়
চেটো পোকার জন্য মানে ভয়তে হলো নিচে এলাম না বর্ষা হইলে।
চাটে যোগ, চাটে যোগ, চাটে যোগ। কি ভয় পায় পিসি।
ও হলি আমি চলে যাবো ওখানে।
এই রাত্রিবেলার ভাত রান্না হলে খাবে না পিসি, যদি পোকা পড়ে একটা।
দেখো উল্টে পড়ো, সামনের দিকে আসবে
না না
উঠলে পোকা উঠলে তো সেদিন পিসি খাবেই না ভাত, দুপুরে যা থাকবে তাই খাবে সেটা।
দেখো।
হেভি পরিষ্কার।
আমি আরো দিচ্ছি ওই
আমরা অত না,
আর আমাকে পোকা পড়লে আসতে ফেলে দিয়ে চুপ করে খাই উঠি।
জন্য আমি
সাইড করে দিয়ে দিই, পোকাটা জ্যান্ত পোকা খাচ্ছে পড়ে সাইড করে সরে দিয়ে তো খেয়ে নিই।
একজনে খাচ্ছে খাচ্ছে জিতেনের বাড়ি, সে গোবরে পোকার ছাল তার ডেনা এক জায়গায় দাঁতে লাগিয়ে রয়েছে।
এই
তা কি এটা তোমার গালে কালো কি? তার দেয় কি ওই ডেনা বেরোতে।
লাইট না তারা
সব টাকা ঠিক বললে তো কোনো
হুম,
তুই তো সব বন গাছ নিলি না,
আসবা তো ওদি, একটা আসো,
ওই যে ওইটা ডাকতেছে না, এদিকে
এদিকে দেখো
এ আসো,
আগে না, এদিকে আগে না।
ওটা গ্রুপ ফটো নিয়ে নি না, দিদি পিসি পিছনে ওরা কেউ থাকুক,
হুম নাও আর কতই তো বা
কি ভিডিও করছো না বাবা?
ভিডিও ফটো সবটা
তা ভিডিও করো, ওনাদের করো একটু সবাই।
তুই যে করো
তা কি আছে, আরে করো সবাই, সবাই আমাকে ভিডিও দেখে তো করবো না বাহ।
হ্যাঁ এইটা কত বাবা
না, ওইটা কিছু না, ভিডিও আমাদের
হ্যাঁ ওই যে বলছে, ডাইরেক্ট বলছে আমাদের তোমার ভিডিও।
একটু কথা জোরে কবা,
ভিডিও দেখে সত্যি সত্যি
ভাই জোরে জোরে কথা কবা।
শুনতে পারে না কাকি আমার দ্বারা
আর আমি শুনতে পারি ভিডিও।
হ্যাঁ ওই যে ওই যে শোনা যায় না কি না, আমিও হাজার বার বলছি জোরে জোরে কথা বলবো।
আমার ভিডিও আওয়াজ কম হয়ে যায়, কোন সময় কম হয়, কারণ যখন ধীরে ধীরে বলে সত্যি সত্যি যখন মানে কোন সময় বলে কোন স্পিডে তখন একটু জোশ থাকে মনে, আর যখন মনটা খারাপ থাকে কোনো অসুবিধা
হ্যাঁ ভিডিও করে, আমি ভিডিও দেখি, জম্পে ধীরে কথা কও। আমি তোমার ভিডিও দেখি, সাউন্ড দিই, যত সাউন্ড দিলেও শোনা যায় না কথা।
কি অবস্থা।
দেখছো আমিও বলি একটু জোরে বলো, জোরে বলো, না একদম ফুসফুস করে।
আমার ভিডিও জোর দরকার, জোর ভয়েস জোর, ধীরে বলতে বলতে অভ্যেস হয়ে গেছে সবসময়।
হ্যাঁ
অনেক সত্যি তো জোরে বেশি বলা হয় না। তা যা হোক আমাদের আমার ভিডিও দেখে আর কি, এই যে আসে শুনছি বলে যে আমাদের ভিডিও দেখে সেটাই ভালো। তা আমরা আসি, তোমরা যাই না আমাদের বাড়ি, ওদি অফিসে যায় না।
হয় তা তুমি থাকবা না আজকে, যাও তোমরা যাচ্ছি না।
হয় আমি গাড়িতে উঠলে বমি আসে, আইসে এমনি আগে কি করবো দিক পাচ্ছিলাম না, কারে উঠতে পারি না আমি, একটুও কারে উঠতে পারি না।
এই এগারো নম্বর হয়ে গেল না ফতুল্লা, তোরা আবার তাড়াতাড়ি যেতে হয়ে
ওই জানলা খুললে
তোমার রাস্তা খুব ভালো তো
জানলা খোলা, এসি বন্ধ, সব বন্ধ, তবু বাইরে মুখ দিয়ে সে এই জায়গাতে পাঁচ কিলোমিটার আসছি না, তাই সে পেট গুলাচ্ছে, এসে কত সময় বসছি, চোখে মুখে জল দিছি,
না, এই সেটাই বেরিয়ে যাবো, আর দেরি করো না। এগারো নম্বর রাস্তা গরম খারাপ
বাইরের হাওয়া মুখে লাগলে তো কম বমি।
কোনো তাই কমে না গো, আমার অভ্যাস, মেয়ে উঠতেই পারি না আমি কারে, ওর জন্য যে জায়গায় যাই বাইকে যাই প্রায় আমি।
হয়, ওই রাস্তা বড়
আর সবাই আর
আগে ছোটবেলা
এই তুই ভিতরে যা, মুখটা ভিতরে নে,
না আবার
ছোটবেলায় খাবি,
ভিতরে নাও
আমি খাইয়ে যাচ্ছি।
না তবু।
আগে ছোটবেলায় স্পিড তো বলতে স্পিরিট স্পিরিট হিসাব।
এই যে নেমে পারেনি, বমি করা শুরু হয়েছে। এই যে দোকানের সামনে নেমেছে। হয়েছে আমার কার বাসে কোথায় বেরোনোর মতন নেই ফ্যামিলি নিয়ে, কারণ সব সময় বমি আসে, ও একটুও সহ্য করতে পারে না, জানি না কিভাবে কমবে। তাই এই যে আমার বাইক আছে, বাইকে করে এখন বেরিয়ে পড়বো। বমি করছে দেখি, এখানে জলও নাই, সব তালা মারা রয়েছে। তা যে একটু ফ্রেশ হয়ে তারপরে বাড়ির দিকে রওনা করবো। যাই দেরি করবো না বন্ধুরা, বমি করছে, জল নেহাতি দরকার। তা রাখি, পরে দেখাচ্ছি। এই যে বমি টমি করে ফেরছে। এই না যে এই জল ধোয়, যে এই যে কি সুন্দর দেখাচ্ছে এখন জানো তো। যা
আমার বাড়িতে আসতে আসতে রাত হয়ে গিয়েছিলো, তা আমি ওইভাবেই শুয়ে পড়েছিলাম। দেখো খুব খারাপ লাগছিলো শরীরটা বমি করে, তা ওইভাবেই শুয়ে পড়েছি। ভাতটা তো খাই নাই রাত্রি, সকালে উঠে যে স্নান টান করে রান্না করে চলে এসেছি, মাথাটা তাও আঁচড়াই নাই। তা ওইভাবেই চলে এখানে খাওয়া দাওয়া করবো, কারণ খিদে পেয়েছে, রাত্রি খাই নাই। তাই এই যে রাত্রি রান্না করেছিল মাংস, সেই মাংস রয়েছে, রুটি দিয়ে নিয়েছি। রুটি দিয়ে মাংস দিয়ে কার কার ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাথে চাটনি রয়েছে, পটল ভাজাও রয়েছে। তাই ভাত খেয়েছে সবাই, আমি একটু রুটি দিয়ে মাংস দিয়ে খাবো। তাই তা আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.